গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Yours priya চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। দেখো, আজও একই অবস্থা, সেই আকাশ মেঘলা করেই আছে, সামনেটা এখনও জল জমে আছে। তো আজ শনিবার, শনিবার মানেই জানো যে একটা মুদিখানা দোকানে কতটা চাপ থাকে। সপ্তাহে চালান আসে, সেই সমস্ত চালানগুলো দিতে হয়, তারপরে বাড়ির তো কাজকর্ম টুকটাক লেগেই থাকে, তাই না? তবুও সেই কাজের ফাঁকে আমি তোমাদের কিছু ভিডিও শেয়ার করলাম। আজ হচ্ছে শুকনো পার্বণ আমাদের। শুকনো পার্বণে নাকি সমস্ত জিনিস শুকনো খেতে হয়। দুপুরে তাই আজ ভাত হবে না, আজ আমাদের পরোটা, আলুর দম আর ঘুগনি হচ্ছে, শাশুড়ি মা ওপরে করছে। তো একবার দেখে এলাম যে রান্না কি হয়ে গেছে, দেখলাম প্রায় হয়েই এসেছে সব। আলুর দমটা প্রায় রেডি আর ঘুগনিটা হচ্ছে আর কি। আর পরোটাটা করবে বলে ময়দা মাখছে, তো এই খাওয়া হবে আর কি। আর আমার বাপের বাড়িতে যেন সারা দিনই শুকনো, সারাদিন শুকনো থাকা তো একদম ভালো লাগে না জানো। এখানে একটা সুবিধা আছে যে রাতে ভাত হবে, এই ভেবেই যেন আমি খুব খুশি যে রাতে ভাত খেতে পারবো। তবুও দুপুরে হচ্ছে পরোটা, ঘুগনি, আলুর দম খেয়ে যেন শরীরটা একদমই ভালো নেই, যেন মাথাটা খুব ভার হয়ে আছে। এই যে ভয়েসটা দিচ্ছি না, খুব কষ্ট হচ্ছে না শরীরটা। শুকনো খাওয়া তো একদমই অভ্যাস নেই, আমার ভালোও লাগে না, কিন্তু ঘুগনিটা খেতে আমার খুব ভালো লাগে জানো। ঘুগনি আমার সব সময় খুব ভালো লাগে। আর অন্য কোনো ভিডিও তোমাদেরকে শেয়ার করতে পারলাম না, আজ সারাদিনটা এতটাই ব্যস্ততম কেটেছে। তবুও এই মুহূর্ত, কিছু কিছু মুহূর্ত তোমাদের শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট আর নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। টাটা সবাইকে।